গাছ লাগান গাছ বাঁচান স্লোগানকে সামনে রেখে বনমহোৎসব সপ্তাহে গড়বেতার মাইতা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হলো। এদিনের কর্মসূচির মূল উদ্যোক্তা পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্য তথা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সহ সভাপতি শান্তনু দে। ভোটের আগে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যত ভোটে জিতবেন তত গাছ লাগাবেন। এদিনের কর্মসূচি তারই অংশ বলে তিনি জানিয়েছেন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গড়বেতা রেঞ্জের আধিকারিক আলম, গোয়ালতোড় রেঞ্জের আধিকারিক চন্দন মণ্ডল, উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক দুলাল চন্দ্র, গড়বেতা এক নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য শিবু বাগ প্রমুখ। Bureau report.
আমি সবসময় চেষ্টা করি এই দুটো সত্তাকে আলাদা করে রাখতে। তো আমরা এই আজকে সামাজিক জায়গাটা করলাম, তো সেই জায়গায় এবারে রাজনৈতিক পার্টি এসে আপনি যে একুশে জুলাইয়ের কথা বলছেন, এটা আমাদের কাছে একটা আবেগ। প্রতি বছরই আমরা যাই এবং যাওয়া শুধু না, এটাকে কেন্দ্র করে আমরা বেশ কিছুদিন আগে থেকে প্রস্তুতি বিভিন্ন জায়গায় সভা সমিতি করে থাকি। এবছরও আমাদের ব্লকে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন পথসভা, মিছিল, মিটিং করেছি এবং মানুষকে যাওয়ার কথা বলেছি। আবার ধরুন এই জায়গায় তো বেশ কিছু লক্ষ মানুষ যাবেন, কিন্তু আরও তো অনেক মানুষ যাবেন না, তাদেরকে আমরা এই উদ্দেশ্য তাৎপর্যটা তুলে ধরেছি। কারণ অনেকেই জানে না যে এই আন্দোলনটা যে তেইশ তিরানব্বই সালে হয়েছিল প্রকৃত। আজকে আমরা প্রত্যেক প্রত্যেকটি মানুষ যে কোনো যে রাজনৈতিক দলেরই মানে মতাবলম্বী হন না কেন, আজকে আমরা যে নিজস্ব আইডেন্টিটি কার্ড, যার মাধ্যমে গণতান্ত্রিক অধিকার, ভোটাধিকার প্রয়োগ করি, তো সেই অধিকারটা পেয়েছিলাম যে এই আন্দোলনের ফলে, এটা বহু মানুষ ভুলে গেছেন, আবার আজকের প্রজন্ম জানে না, তাদেরকে আমরা মনে করে দিয়েছি। আর নিশ্চিত আগামীকাল আমাদের গড়বেতা এলাকা থেকে রেকর্ড সংখ্যক মানুষ যাবেন এবং সেখান থেকে আমরা নেত্রীর বার্তা এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা নিয়ে আবার গ্রামে গঞ্জে আমরা মামাটি মানুষের সঙ্গে মিশে কাজ করবো।
সেই সঙ্গে আপনি রাজ্যের।